বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, বগুড়ার আদমদীঘি উপজেলার ছাতিয়ানগ্রাম ৫নং ওয়ার্ড বিএনপি আয়োজিত কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সন্ধ্যায় উপজেলার কৈকুড়ি হাই স্কুল মাঠে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি ও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেন্দ্রীয় বিএনপি কর্তৃক সবুজ সংকেতপ্রাপ্ত আদমদীঘি দুপচাঁচিয়া এলাকার মাটি ও মানুষের নেতা আলহাজ আব্দুল মহিত তালুকদার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি মোত্তাকিন তালুকদার মুক্তা, উপজেলা বিএনপির সহসভাপতি কামরুল ইসলাম মধু, গোলাম মোস্তফা। কর্মী সভায় সভাপতিত্ব করেন বিএনপি নেতা ও ছাতিয়ানগ্রাম ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহিরুদ্দিন তালুকদার। এ সময় বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। ধন্যবাদ সবাইকে।
প্রাপ্ত সংসদ সদস্য প্রার্থী, সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে অত্র এলাকার সম্মানিত মুরব্বী যুবক ভাইরা, মা ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। যেটা দীর্ঘদিন করতে পারেনি, এই ধরনের একটা সম্মেলন হয়েছিল 2001 সালে খোকা ভাই নমিনেশন পাওয়ার নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্ত এই সম্মেলন করেও নির্বাচনের প্রচারণা শুরু করেছিলেন এই স্কুলের মাঠটাকে। যাই হোক, আজকে আমরা রোপণ আপনারা চর্চা করছেন, পরিচর্যা করেছেন, সার দিচ্ছেন, খোল দিচ্ছেন, দিয়ে এই পরিবারটাকে আপনারা মানুষ করেছেন, এই গাছটাকে আপনারা মানুষ করেছেন, সেই গাছের ছায়া পাইছে আদমদীঘি দুপচাঁচিয়া এলাকার মানুষ। এটা আপনারা জানেন যে নির্বাচন আজকে ধানের শীষের নির্বাচনকে শুধু জিতানো না, আমি বিশ্বাস করি হাতে হবে না, ওর চেয়ে বেশি পার্সেন্টেজ ভোট এখানে ইনশাআল্লাহ হবে। আত্মবিশ্বাসের কারণ হলো, দেখেন আজকে আমাদের ওয়ার্ডের অবস্থাগুলো কি, পড়াশোনা করবে, শিখবে, এবং তারা এই সাবজেক্টটা এখন গোটা পৃথিবীতে এদের ডিমান্ড অনেক বেশি, এদের চাহিদা অনেক বেশি। কিন্তু আজকে এই 21 বছর 22 বছর যাবৎ এই ভোকেশন এমপিভুক্ত হয়নি। অর্থাৎ এখানে যাদেরকে ওই সময় আমরা শিক্ষক নিয়োগ দিয়েছিলাম, আজ পর্যন্ত তারা সরকারিভাবে কোনো বরাদ্দ।